এই যে সাত আট দিন যে ইন্টারনেট ইউজ করতে পারি নাই, আমার প্রায় যে দুশো জিবির একটা প্যাকেজ কেনা ছিল, কারণ আমি মূলত ওই এই গ্রামে আসছি এই মোবাইল নেটওয়ার্ক থাকার কারণে, মোবাইল ইন্টারনেটের ভরসায় কিন্তু আমি গ্রামে আসছি, নাহলে আমি গ্রামে আসতাম না। সত্যি কথা এটা, কারণ আমি গ্রামে থাকি, শহরে থাকি, আমার পেটে আগে ভাত দিতে হবে। আর আমার আমি যেহেতু একজন software engineer, আমার পেটে ভাত দিতে হলে আমার ইন্টারনেট লাগবে, ইলেকট্রিসিটি লাগবে, ল্যাপটপ লাগবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। একটু আগে বৃষ্টি হয়ে গেল, বৃষ্টির ছোঁয়া পায়া সব কিছু দেখেন কত সুন্দর সতেজ হয়েছে। তো বৃষ্টিতে পরিবেশ সতেজ করছে, কিন্তু দেশের পরিবেশ পরিস্থিতি কিন্তু এরকম সুন্দর সতেজ নাই, দেশটা পচে গেছে। মানে একটা বিষয় ভাবতে অবাক লাগে যে আমাদের দেশের সরকার আসলে কীরকম নির্বোধ লোকেরা চালায়। হুম, মানে বলতে বাধ্য হইতেছি, বলতাম না, বাট এই যে ছাত্র আন্দোলন হইল, ছাত্র আন্দোলন বা এখনও হচ্ছে, এটা কিসের জন্য হয়েছে? চাকরির জন্যই কিন্তু, তাই না? কারণ কোটা কিসের জন্য? চাকরির জন্য। তো যেখানে সরকার ছাত্রছাত্রীদের পর্যাপ্ত পরিমাণে চাকরি দিতে ব্যর্থ, সেখানে বাংলাদেশের অনেক বেকার নিজ উদ্যোগে, হ্যাঁ, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক বা ইন্টারনেটে অনলাইনের মাধ্যমে হোক, তারা নিজেরা নিজেদের বেকারত্ব দূর করতেছে, নিজেরা স্বাবলম্বী হইতেছে, বিদেশ থেকে ডলার আনতেছে। তো নিজেরা তো দেশে চাকরি বাকরি সৃষ্টি করতেই পারে না, এর পাশাপাশি যে ইন্টারনেট, হ্যাঁ, তারপরে সোশ্যাল মিডিয়াগুলো বন্ধ করে মানে এই এই যারা সেলফ সাফিসিয়েন্ট এদের পেটেও একটা মানে লাথি মারার ব্যবস্থা করছে। আমি মনে করি বর্তমানে ইন্টারনেট একটা মৌলিক অধিকার, ঠিক আছে? ভাত যেরকম মৌলিক অধিকার, থাকার একটা জায়গা যেরকম মৌলিক অধিকার, কাপড় চোপড়, তেমনি ইন্টারনেটও কিন্তু এখন একটা মৌলিক অধিকারের মধ্যে পড়ে গেছে। কারণ বর্তমান সময় কিন্তু ইন্টারনেট ছাড়া কল্পনাও করতে পারি না আমরা। সেইখানে এই ব্যাটারা ইন্টারনেট দিচ্ছে, কিন্তু এমন মস্করার ইন্টারনেট দিচ্ছে, মানে আনবিলিভেবল। তো সবাই জানেন, প্রথমে দিল ব্রডব্যান্ড ইন্টারনেট, ঠিক আছে? ব্রডব্যান্ড ইন্টারনেট দিয়ে সেখানে আপনার ফেসবুক বন্ধ রাখলো, ইউটিউব খুলে দিল, ভালো কথা। তার কিছুদিন পরে মোবাইল ইন্টারনেট চালু করলো, সেখানে আবার ইউটিউব, ফেসবুক সব কিছুই বন্ধ করে রাখছে। আবার দিছে তো দিছে, মানে স্পিড এতটাই বাজে, মানে ব্রডব্যান্ডে তাও মানে ধাক্কে দুক্কে কখনো কখনো কিছু কাজ করা যায়, মোবাইল ইন্টারনেট দিয়ে কিছুই করা যায় না। কিন্তু এই শালার ভাইয়েরা তো ঠিকই ওই মানে টাকা কেটে নিছে।
ইভেন এই যে সাত আট দিন যে ইন্টারনেট ইউজ করতে পারি নাই, আমার প্রায় যে দুশো জিবির একটা প্যাকেজ কেনা ছিল, কারণ আমি মূলত ওই এই গ্রামে আসছি এই মোবাইল নেটওয়ার্ক থাকার কারণে, মোবাইল ইন্টারনেটের ভরসায় কিন্তু আমি গ্রামে আসছি, নাহলে আমি গ্রামে আসতাম না, সত্যি কথা এটা। কারণ আমি গ্রামে থাকি, শহরে থাকি, আমার পেটে আগে ভাত দিতে হবে। আর আমার আমি যেহেতু একজন software engineer, আমার পেটে ভাত দিতে হলে আমার ইন্টারনেট লাগবে, ইলেকট্রিসিটি লাগবে, ল্যাপটপ লাগবে। তো ইন্টারনেটের ব্যবস্থা আমি করতে পারতাছি না, কিন্তু ইলেকট্রিসিটির ব্যবস্থা আমি করতে পারছি। সরকার যদি ইলেকট্রিসিটি নাও দেয়, আমি সোলার থেকে জেনারেট করতে পারতাছি। তো এখন এই যে মানে টাকাও নিবে, ইন্টারনেট দিবে না, হ্যাঁ মানে কি হইলো? এখন তো দেখা যেতেছে যে ইলন মাস্কের যে স্যাটেলাইট, সেটা কিনে নিয়ে আসতে হবে, স্টারলিংক যে একটা আছে ওইটা। তাছাড়া তো কোনো উপায় দেখতেছি না, কারণ সরকার আমাদেরকে ভাতাও দেয় না, হ্যাঁ, যে ঠিক আছে ইন্টারনেট বন্ধ করে রাখলাম, এই সাত দিন পনেরো দিন তোমাদের জীবন জীবিকা বন্ধ, যারা ফ্রিল্যান্সার আছো তাহলে নেও। ওই যে জেলেদের মাছ ধরা বন্ধ করলে যেরকম মাসিক ই দেয়, ওরকম আমাকেও দিত, তাহলে কইতাম যে হ্যাঁ তুমি আরও এক মাস বন্ধ রাখো। ফ্রিল্যান্সারদেরকেও গুলি করে মারছে। ওই যে মুগ্ধ নামে একটা ছেলে, ও একজন সফল ফ্রিল্যান্সার, হ্যাঁ, এই রেমিটেন্সের জন্য চিল্লাচিল্লি কান্নাকাটি, এই মানে বাস বিচারহীনভাবে মারছে। মানে আমি আসলে বুঝলাম না। তাহলে ইন্টারনেট দিচ্ছেন, ভালো কথা, খুব খুশি হয়েছি, তো সব সোশ্যাল মিডিয়া টিডিয়া অন করে দেন। আর মানুষ কি বোধাই নাকি? মানুষ কি এখন ভিপিএন ইউজ করতে পারে না? আবার বয়ান দেয় যে ভিপিএন ক্ষতিকর, ভিপিএন ক্ষতিকর। যেটা ক্ষতিকর সেই ক্ষতির দিকে মানুষের ধাক্কে কে দিতেছে? আপনারাই তো দিতেছেন। তো আপনারা দিচ্ছেন কেন? আপনারা ই করে দেন, ওপেন করে দেন, সব কিছু ওপেন করে দেন। হ্যাঁ, বলবেন যে সব কিছু ওপেন করলে গুজব তৈরি হয়। তো গুজব প্রতিরোধ করার জন্যে আপনাদের কি লোক নাই? খালি ওই রাস্তায় লাঠিয়াল বাহিনী আছে। তা IT সেলের লোক, মেধাবী কিছু লোক ওই গুজব প্রতিরোধ করার জন্য রাখেন, যে একটা গুজব হইলে গুজবের এগনেস্টে আপনারাও পোস্ট দেন। ফেসবুক তো আর এমন না যে শুধু ওই ছাত্র জনতার আপনাদের জন্য ফেসবুক নিষেধ, এরকম তো না, বা ইউটিউব শুধু আমাদের জন্য আপনাদের জন্য না। তো নিজেরা তো ব্যবস্থা করতে পারবেনই না, আবার যারা নিজেরা নিজেরা কর্মসংস্থান করছে তাদের গোয়া দেওয়া বাস দেওয়ার একটা মানে পরিকল্পনা করতেছেন। তো এমনিতে প্রবাসীরা রেমিটেন্স বন্ধ করে দিছে, তারপরে যদি দেশের থেকে যারা আর্নিং করে তাদেরগুলোও যদি বন্ধ করে দেন, এরপরে সিরিয়াসলি ওই ভিক্ষার থাল নিয়ে নিয়ে ঘোরা লাগবে আপনাদের। তো এ বিষয় নিয়ে একটা কথা বলি। রেমিটেন্সের ব্যাপার যেহেতু আসলো, অনেকেই প্রচার প্রচারণা চালাইতেছেন যে ব্যাংকে টাকা না পাঠিয়ে হুন্ডিতে পাঠান। তো তারা আর এক গাদা, ঠিক আছে, হুন্ডিতে পাঠায় তো আপনারা এই দুর্নীতিবাজদের জন্য আরও সুবিধা করে দিতেছেন। আপনার টাকা যদি বাংলাদেশে পাঠানোর না দরকার হয় আপনি পাঠায়েন না, আপনার টাকা আপনি হাতে রাইখা দেন। কিন্তু যখনই আপনি হুন্ডির মাধ্যমে পাঠাবেন, ওটা একটা কুচুকরি বা খারাপ লোকের হাতে কিন্তু পড়ে গেল। আর এই বাংলাদেশে যারা চুরি বাটপারি করছে এই টাকাগুলা তো নিয়ে যাইতে পারবে না এখান থেকে, তখন ওই হুন্ডির মাধ্যমে কিন্তু এই টাকাগুলো এক্সচেঞ্জ করবে। কারণ ব্যাংকের থেকে যদি আমি বলি যে দশ হাজার ডলার নিয়ে আমি যাবো, আমার অনেক কাগজপত্র থাকা লাগবো, জবাবদিহি করা লাগবো, হ্যাঁ, একটা ট্রেস থাকবে যে এই টাকাটা কে নিল ব্যাংকের থেকে।
ব্যাংকে ধরেন আপনি সারা পাঁচ হাজার ডলার পাঠাইছেন, এই পাঁচ হাজার ডলার আবার যদি ব্যাংক কাউরে দেয় সেটার একটা ই থাকে, আর হুন্ডিতে তো তা থাকে না। তো আপনারা যদি হুন্ডিতে টাকা পাঠান তাহলে লাভ হইল কি? মানে আরও বড় ক্ষতি করতেছেন, মানে সুবিধা করে দিতেছেন তাদের। সিম্পল জিনিসটুকু আপনারা বুঝেন না। তো যাই হোক, বৃষ্টি এসে গেল, আবার কথা বাড়াবো না। এখন মূল কথা হইতেছে যে সরকারের যাতে সুমতি হয়, এই সোশ্যাল মিডিয়া, ইন্টারনেট এগুলোর স্পিড আগের মতো করে দিক। হ্যাঁ, আমরা আমরা যারা সরকারের মুখাপেক্ষী না, নিজেরা কিছু কইরা কেটে খাইতেছি, তারা তাদের সাথে যেন মানে তাদের ইয়েতেও যেন বাস না দেয়। আর সরকারের পক্ষে যদি ইন্টারনেট স্বাভাবিক করা না সম্ভব হয়, ঠিক আছে, তাহলে মাসে মাসে লাখখানেক করে টাকা দিন আমাদের, হ্যাঁ, আমরা যারা ফ্রিল্যান্সার আছি, তারপরে নেট বন্ধ করে বসে থাকেন। আর নির্লজ্জ সিম কোম্পানিগুলোর জন্যে মেসেজ, বাই স্পিড, যে স্পিড দেওয়ার কথা কইয়া স্পিড দিতেছত না, ঠিক আছে, হ্যাঁ, তখন আমি ভোক্তা অধিকারে যদি মামলা করি তাহলে কি টাকা ফেরত পাবো? তো ভিডিওটা শেষ করতে করতে আসলে ভিপিএন নিয়ে দুই লাইন না বললেই না, যেহেতু আমি একজন software engineer, ভিপিএন আমার কাছে নতুন কোনো বিষয় না। হ্যাঁ, অনেক আগে থেকে আমরা ভিপিএন ইউজ করি, বিশেষ করে আমরা যখন অফিসের কাজ করছি, আমাদের ইন্টারনাল সার্ভার অ্যাক্সেস করার জন্য আমাদের ডেফিনেটলি একটা ভিপিএন কানেক্ট করে আমরা করতাম। ভিপিএন সেলফ কোনো খারাপ না, এটা ইউজ করলে যে অনেকেই বলতেছে মানে আপনার প্রাইভেসি নষ্ট হয়ে যাবে, এই হবে সে হবে, এরকম কিছু না। হ্যাঁ, তবে হ্যাঁ, ভিপিএনের বদলে যদি আপনি ভিপিএনের মতো কোনো ফেক মানে অ্যাপ ব্যবহার করেন, হ্যাঁ, যেটা আসলে ভিপিএন না, ওটা বানাইছে হয়তো কোনো টাউট বাট পারে, তাইলে আপনি বিপদে পড়বেন। কিন্তু কিছু কিছু ট্রাস্টেড ভিপিএন আছে, হ্যাঁ, সেই ট্রাস্টেড ভিপিএনগুলো যদি আপনি ব্যবহার করেন তাহলে আসলে বিপদে পড়ার সম্ভাবনা নাই, বরং এটা আপনার তথ্যের আরও সুরক্ষা দিবে। এখন ট্রাস্টেড আসলে কীভাবে বুঝবেন? যারা মোবাইল থেকে ভিপিএন ইনস্টল করতে চান তারা প্লে স্টোরে যায় যখন ভিপিএন সফটওয়্যার লিখে সার্চ দিবেন, তাহলে ওই প্রত্যেকটা অ্যাপসের কত কতগুলা ডাউনলোড হয়েছে, হ্যাঁ, কত মিলিয়ন ডাউনলোড হয়েছে, এরকম নাম্বার আছে। প্লাস ওই ভিপিএন যারা ব্যবহার করতেছে তাদের রেটিংগুলো আছে, ওটা চাইলেই কিন্তু ওই কোম্পানি চেঞ্জ করতে পারে না। সো ওই রিভিউগুলো দেখবেন, দেখা যদি আপনার মনে হয় যে এটা অথেন্টিক। আর সাধারণত যে ভিপিএনটা ভালো সেগুলোর একটা পেইড ভার্সন আছে, মানে আপনার একটা ফ্রি ভার্সন দিবে, টাকা ছাড়া ব্যবহার করতে পারবেন, সেটা স্পিড অত ভালো পাবেন না। তো সেখানে হচ্ছে আপনার বিভিন্ন অ্যাড ট্যাড দেখাবে, আর ওই অ্যাড দেখানোর মাধ্যমে মূলত ওই ফ্রি ভার্সনটার যে খরচ ওই কোম্পানি বহন করে। তো ধন্যবাদ সবাইকে, সবাই নিরাপদে থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।